শুধু খা শেষ মধু পান আরো কিছু আছে তুমি জানো কে জানেও জীবনে কখনো তন কে सनत शोधो न जल मस्मते जल मेर पती रो सत शोधो नीर جان धन जावा पाथर रा घार सु तुमी रोहाबार सुने रखी तुमी दुर्दीन हुतार আস থাক কি হার কিছু আছে তুমি যদু কে ছান্দিও জুবোলে কখন গোতাল মালুকে সন্নতকোরা নের সভা চুপি নিরবানে বইলে সসল পথ মারিয়ে চলা সুন্নত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা সুন্নত শোধনো सत प्रयोजो न घर जो संगत सोजो नृ चारा ते जा

তু তুমি জানো কি জানে উজবনে কখনো তা মানো কি

কখনো তাম আরো কিছু শুনলাম আছে তুমি জানো কি জানলে জীবনী কখনো তা মানু কি আসসালামু আলাইকুম রহমত